বীরেন্দ্রনগর কলোনীর বাসিন্দাদের বি*ক্ষোভে নড়েচড়ে বসল প্রশাসন। অবৈধভাবে পুকুর ভরাট ও জমি দখল করে নেওয়ায় প্রমোটার গোষ্ঠীর বিরুদ্ধে সোমবার বিডিও অফিসে বিক্ষোভ দেখায় ভগবানগোলার বীরেন্দ্রনগর কলোনীর বাসিন্দারা। অভিযোগ, এই জমি দখল করে নির্মাণ কাজ করলে এলাকার নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে পড়বে। এরই প্রতিবাদে কলোনির বাসিন্দারা বিক্ষোভ দেখায় ও ডেপুটেশন জমা দেন। যে বা যারা এই জমি জবরদখলের চেষ্টা করছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন BL and LRO.
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। অবৈধভাবে পুকুর ভরাট ও জমি দখল করে নেওয়ায় প্রমোটার গোষ্ঠীর বিরুদ্ধে সোমবার বিডিও অফিসে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন জমা দেয় ভগবানগোলার বীরেন্দ্রনগর কলোনীর বাসিন্দারা। অভিযোগ, সরকারের পক্ষ থেকে পাট্টা পাওয়ায় এই এলাকায় প্রায় হাজার তিনেক মানুষ বসবাস করে। অভিযোগ, বেআইনিভাবে বীরেন্দ্রনগর কলোনি এলাকার 35 শতক জমি দখল করে নিয়েছে প্রমোটাররা। এই জমি দখল করে নির্মাণ কাজ করলে এলাকার নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে পড়বে। এরই প্রতিবাদে কলোনির বাসিন্দারা বিক্ষোভ দেখায় ও ডেপুটেশন জমা দেয়।
জলের জন্য ডুবে যাব, এই জন্যে আমাদের খুব অসুবিধা। তার জন্যে এইটা কেন আমরা খালি রেখেছি, তার জন্যে কেন অন্য লোকে এটা দাবি, আমরা এটা এরম রাখতে চাই।
কথা হচ্ছে, অন্য এক ব্যক্তি এসে এমন জবরদখল করতে চাইছে যে আমরা খুবই অসহায়। আমাদের মতন অসহায় আমাদের মতে বলে যে পৃথিবীতে কেউ নেই। যে কোনো বৃষ্টি হলে আমরা প্রত্যেক বছর ডুবে যাই, কিন্তু তার ব্যবস্থা আমরা আগে থেকে করেছিলাম। বেশ কিছু ভালো ভালো প্রমোটাররা ইচ্ছে করে মানে এমন জবরদখল করছে যে আমাদের পুরো একদম আত্মহত্যা ছাড়া করা কোনো উপায় নেই। এরা যা করতে লেগেছে, আমাদেরকে বাধ্য হয়ে আত্মহত্যা করতে হবে।
যদিও প্রমোটার ওয়াসিম রাজা বলেন, আমি আমার নিজের জমি আমিন দিয়ে মেপে বেড়া দিয়ে ঘিরেছি, আমার বিরুদ্ধে জমি দখলের মিথ্যা অভিযোগ তোলা হচ্ছে।
আমি প্রথমত কোনো জমি দখল করিনি। ঘটনা হচ্ছে যে বিএলআর সাহেব যে নোটিশটা করেছে বা আমাদের কলোনি পাড়ার যারা লোকজন বলেছে, অবজেকশন দিয়েছে, সে জমির বিন্দুমাত্র আমার কাছে কোনো দখলীয় কোনো সম্পত্তি আমার কাছে নেই। আমি নিজস্বভাবে দখল করিনি। আমাকে যেভাবে আমিন মেপে দিয়ে গেছে, এর আগেও সরকারি আমিন মেপে দিয়ে গেছে, আমার নিজস্ব আমিনও ছিল, সে মোতাবেক আমি আমার জায়গা জাস্ট ই দিয়ে ঘিরেছি, বেড়া দিয়ে। যদি পুকুর ভরাতে বস্তা দিয়ে থাকে, মাটিটা সরে যাবে বলে আমি ওটা দিয়েছি। যদি মনে হয় যে তাদের জমি আমি দখল করে রেখেছি, তাহলে সেই সম্পত্তি আমি ওদেরকে দিয়ে দেবো। এখানে আমার কোনো অবদান, আমার নিজ খরচেই আমি এই সম্পত্তিটা আবার পুনরায় ওদেরকে আমি আমার মতো করে মাটি সরিয়ে নেব।
আর তারপরে নড়ে চড়ে বসে প্রশাসন। যে বা যারা এই জমি জবরদখলের চেষ্টা করছে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন BL and LRO Swarup Bhattacharya.
আগের দিন বীরেন্দ্রনগর কলোনির কিছু লোক এসে এখানে বিডিও অফিসে একটা ডেপুটেশন ফাইল করে। তাতে বিষয়টা হচ্ছে যে ওই গ্রামের যে নর্দমার জল সেটা যে জায়গায় পড়ে সেটা একটা ডোবা। সেই ডোবা নিয়ে 35 ডেসিমেল একটা ডোবা। আমরা জায়গাটা তদন্ত করে দেখি যে ওই দাগে থাকা যে লোকেরা আছে তারা ছাড়া অন্য একজন লোক সেই পুকুর ভরাটের চেষ্টা করে যাচ্ছে। তো তার এগেনস্টে আমরা 4Cতে তাকে নোটিশ করছি এবং এরপরেও যদি উনি এই কাজ থেকে বিরত না থাকেন তাহলে আমরা 4Dতে ওনাকে কেস দেবো।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।